আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 17ই আগস্ট 2024 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। বিশাল একটা গরু ছাগলের হাট, সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। দেশ বা প্রবাস থেকে যারা ভিডিও দেখে গাভী সংগ্রহ করতে চান তাদের আমি প্রথমেই অনুরোধ করি, আপনারা ভিডিও দেখে ঘরে বসে গাভী কেনার চেষ্টা করবেন না, প্রতারণার ফাঁদে পড়বেন না। সরাসরি হাট বা খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে নিজের গাভী টাকা পয়সা লেনদেন করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর দর্শক, আমাদের চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও পেতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
দাম করছে এই যেটা আমি অনেক চাইছি 2 মিনিট টাইম এটা বেশি চালাবো। আপনি যান, কিচ্ছু বললেন, বসেন বসেন।
বেচা কিনা চলছে,
আমি যখন 7 দিন পরে এলে এটা সে
বাটতলা দেখে নিচ্ছে যারা হয়তো কিনতে আসতেছে, এভাবে বাটগুলো দেখে নেবেন যে বাটগুলো ক্লিয়ার আছে কিনা, কারণ বাট যদি না দেখে নিয়ে যান পরে বাসায় যাওয়ার পরে যদি বাট দেখেন যে কানা, তাহলে কিন্তু আপনার পুরো গাভীটাই কানা। এই জন্য আপনারা যে বাটগুলো দেখবেন। তো মামা এখানে রয়েছে, মামা বেচা কেনাও করছে, একটু কথা বলি।
গরুর সোদা দাঁত কেবল দুটিয়া। মামা ওয়ালাইকুম সালাম।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
মামা আল্লাহ ভালো রাখছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মামা বেচা কিনা কেমন চলছে?
বেচা কেনা টুকটাক বেচা, পাগল হয়েছে মাথা দিয়ে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা দিবেন মামা।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায়, শরৎনগর হাটের পাশেই।
মূলত গাভীর ব্যাপারী রফিকুল ব্যাপারী বললে সবাই চেনে নাকি?
গাবি মামা রফিকুল ব্যাপারী বললে অনেক জায়গার লোকই চেনে।
আচ্ছা, তারপরে মামা বিশেষ করে তো আপনি বাচ্চা ছাড়া রানিং দুধের গরু বেশি বিক্রি করেন।
হ্যাঁ মামা, বাচ্চা ছাড়া আজকেও যেমন একটা গরু বাচ্চা ছিল, একটা গরু প্রেগনেন্ট ছিল 3 মাস।
আচ্ছা, সেগুলো কি আছে না বিক্রি করছেন?
বাচ্চা আলাদা বাচ্চা কাটিয়ে বিক্রি করছে। এই যে বাচ্চা আলাদা গরু,
আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল নাকি দেখতেছে?
না এটা দেখতেছে এখনো বিক্রি হয়নি, অন্যটা বিক্রি হয়েছে।
আচ্ছা, তো সাধারণত শরৎনগর হাট আপনাদের প্রতি শনিবার, দূর দূরান্ত থেকে কি কাস্টমার ভাইরা এখন আসতে পারে?
হ্যাঁ প্রতি শনিবার মামা। এনারা আইছে দূরের থেকে, এনারা অনেক বাইরের থেকে, চট্টগ্রাম থেকেও লোক আইছে।
আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন বড় ভাই?
আমাদের বাসা পাবনাতে, পাবনা সদরে।
পাবনা সদর থেকে আসছেন গরু কিনতে নাকি?
আর দেখতে আসলাম, কিন্তু যদি ভালো মতন ভাগ্য মিলে যায় তো ইনশাল্লাহ কিনবো।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই দেখে শুনে নিলে পরে ভালো জিনিস পেলে আপনি নেবেন, খারাপ জিনিস তো আর টাকা দিয়ে নেবেন না, সে আমিও নেব না।
অবশ্যই।
আচ্ছা, তো দেখেন, দেখে শুনে নেন। তো দর্শক, আমরা রফিকুল মামার গাভীগুলো দেখবো, যেহেতু বেচা কিনা চলছে, মামার যে কিছু গাভী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলুন মামার শুরুতে আমরা আপনার ১ নাম্বার সিরিয়াল একটা বড় বডির গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে গরুটার?
দাঁত মাত্র দুটি হচ্ছে, দাঁত পরে লাস্টে দেখা দিচ্ছি মামা।
মাত্র 2 দাঁত।
দুই দাঁত,
আচ্ছা, মাত্র 2 দাঁত। প্রথম বিয়ানের গাভী,
প্রথম বাচ্চা মামা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চার গাভী, এখন তো বাচ্চা নাই।
না মামা বাচ্চা নাই, যে কোনো ভাবে দোয়াইতে পারবে, কোনো অসুবিধা নেই, একেবারে ভালো মামা, ওই সব খুদ নাই।
বাটটাট ভালো আছে সব। আচ্ছা, চারটা বাটে ক্লিয়ার আছে, দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে।
চার বাটি ক্লিয়ার, চার বাট টাইনে দোয়া দেখে নেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যেহেতু প্রথম বিয়ানের 2 দাঁতের গরু, এটা দুধে কেমন আসবে?
দুধ আছে মামা 15 কেজি।
15 কেজি। আচ্ছা, 15 কেজি দুধ, বড় বডির গাভী, শুধু বাচ্চা নাই, 2 দাঁত বয়স।
মামা দুটি একেবারে একবার দুই দাঁত অরিজিনাল, মুখ দিয়ে বললে হবে না
দাঁত দেখাই দিবেন? আচ্ছা, আমরা দর্শকদের একটু দেখাই দেই। 2 দাঁত বলছে মামা, ঠিক আছে, দেখা গেছে মামা, ধন্যবাদ। 2 দাঁতের গরু, দাম কত চাচ্ছেন গরুটার?
মামা। এর দাম 1,50,000।
1,50,000। আর কথা বলার কি সুযোগ আছে?
সুযোগ নাই, কারণ একজন লিয়ে যদি 1000 কম দেয়, এইটা দাম চাই নেই মামা, ও অনেক টাকার গরু।
আচ্ছা, 1,50,000 টাকা দাম, সম্মানী করা যাবে।
হ্যাঁ মামা,
আচ্ছা, দুধ যেটুকুই আসুক দর্শকরা একটা বিগ বডি,
15 কেজি দুধ দোয়া নিবি, দুধ 15 না হলে নেওয়া লাগবে না,
আচ্ছা 15 কেজি দহন করে নিতে পারবে।
দোয়া নিবি, কোনো অসুবিধা নেই
আচ্ছা, 2 নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি আপনার,
মামা। এটাও হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা একটা বড় বডির গরু। দাঁত কয়টা হয়েছে এটার?
এটাও দুই দাঁত মামা, এটাও দুই দাঁত, এটা যে কোনো অবস্থায় দোয়া নিবি, কোনো অসুবিধা।
এটাও 2 দাঁত। আচ্ছা, এটাও 2 দাঁতের গরু, বাটটা সব ক্লিয়ার আছে।
হ্যাঁ মামা একেবারে ক্লিয়ার, কোনো খুঁত নাই।
আচ্ছা, এটার দুধে কেমন থাকবে?
এটার দুধ আছে 14 কেজি, 14 কেজি
14 কেজি। আচ্ছা, 14 কেজি, 2 দাঁত বয়স। দাম কত যাচ্ছেন এটার?
মামা। এর দাম 1,35,000, 1,35,000, দাম একটু কম
1,35,000। দুধেও কম, দামেও কম আছে। আচ্ছা, 1,35,000 টাকার। আমরা পরপর দুটো বড় গরু দেখে নিলাম। এ পাশে আছে মাঝারি গরু, ছোট গরু। এই গরুটা কি জাতের?
মামা। এটা তো এ মেলা জাত, এর জাতের তো শেষ নাই।
রেড ফিজিয়ান,
এ তো মামা খুব সুন্দর গরু, এ মেলে মেলে খুব কম।
কালারফুল গরু আর কি। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত মামা, 4 দাঁত বয়স, যে কোনো লোক নিতে পারে।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা প্রথম বাচ্চা, একেবারে সুস্থ মামা, কোনো খুঁত নাই।
একদম সুস্থ সবল গরু তো, কোনো খুঁত নাই।
না বাচ্চা নাই।
খুঁত হলো শুধু বাচ্চা নাই। আচ্ছা, মানে বাচ্চা ছাড়া গরু, যারা বাচ্চা ছাড়া নিবে তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকলে হয়তো অনেকগুলো গাভী দেখতে পারবে।
হ্যাঁ মামা বাচ্চা নাই। হ্যাঁ হ্যাঁ মামা, এটা বাচ্চা নাই মামা, একবারে ক্লিয়ার, কোনো খুঁত নাই।
বাটটা সব ক্লিয়ার আছে। দুধে কয় লিটার থাকবে?
এর মামা দুধ আছে 12 কেজি, 12 কেজি।
12 কেজি। আচ্ছা, 12 কেজি হাত পানান করে দহন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত পানা দোয়াবি, কোনো অসুবিধা নেই।
দাম কত যাচ্ছেন গরুটার?
এর দাম 1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
কথা বলার সুযোগ আছে
আচ্ছা, সম্মানী করা যাবে। এটা 3 নাম্বার সিরিয়ালের গরুটা দেখে নিলাম। 4 নাম্বারের যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
মামা। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা 6 দাঁত বলা যাচ্ছে না, 8 দাঁত হয়ে গেছে
8 দাঁত হয়ে গেছে। আচ্ছা, যেহেতু 8 দাঁত হয়ে গেছে, বাচ্চা দিছে কয়টা তাহলে?
মামা। এটা 3 নম্বর বাচ্চা চলতেছে, তৃতীয় বাচ্চা।
তৃতীয় বাচ্চা। আচ্ছা, বাটে দুধ আছে কি পরিমাণ?
বাটে দুধ আছে 14 কেজি, 14 কেজি।
14 কেজি। মাশাআল্লাহ। বাটতলা তো
এ যে কোনো লোক যে কোনো জায়গায় দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, কিচ্ছু নাই।
নাভি কম্বল কিছুই নাই গরুর।
খুব সুন্দর গরু।
আচ্ছা, যেহেতু দাঁতে 8টা হয়ে গেছে, দাম তো মনে হয় একটু কম হবে মামা।
হ্যাঁ মামা, হ্যাঁ না, হ্যাঁ মামা, বললাম 6 দাঁত, আপনি ধরে দেখবেন না 8 দাঁত হয়ে গেছে, তাহলে তো হলো না।
কত? আচ্ছা, তাহলে 8 দাঁতের গরু এখন দাম কত চাচ্ছেন?
মামার দাম 1,15,000, 1,15,000।
1,15,000। মিডিয়াম কোয়ালিটির গাভী।
মিডিয়াম
আচ্ছা, সাইড করে দেন, পরের গরুটা দেখি। এ পাশে আরেকটা গরু দেখতেছি, এটাও কি বয়স হয়ে গেছে নাকি মামা?
মামা এটা বয়স হয়ে গেছে, খিল নাই এটারও, 8 দাঁত হয়ে যাচ্ছে
8 দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চা কয়টা দিছে?
মামা। এটা ওই তৃতীয় বাচ্চা রানিং।
তৃতীয় বাচ্চা রানিং।
হ্যাঁ,
আচ্ছা, বাটে দুধ আছে
বাটে দুধ আছে 12 কেজি, 12 কেজি।
12 কেজি। আচ্ছা, 12 কেজি দুধ। এই অবস্থায় বাটগুলো তো ভালো আছে না?
হ্যাঁ মামা একবারে ভালো।
আচ্ছা, দাম কত আসবে এই গরুটার?
মামা এটা 1,15,000।
1,15,000। 1,15,000 টাকা দাম। সম্মানী করবেন তো নাকি?
হ্যাঁ মামা, 10 সামান্য।
আচ্ছা, যৎ সামান্য সম্মানী করা যাবে। আর একটা বিগ বোর্ডের গাভী দেখতেছি মামা এই পাশে। দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা 6 দাঁত, 6 দাঁত
6 দাঁত। হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
মামা। এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, বাটতলা সব ক্লিয়ার, নাভি কম্বল নাই।
হ্যাঁ মামা একবার। না না মামা
আচ্ছা, জাতমান সবই ভালো আছে, শুধু সমস্যা হলো বাচ্চা ছাড়া।
ভালো আছে, বাচ্চা ছাড়া।
এগুলো তো হিটে আসতে পারে কি মামা?
হ্যাঁ মামা হিটে আসবে,
আচ্ছা, যদি আল্লাহ সহায় হয় হয়তো হিটে আসবে।
হিটে আসবে না। এই এসব লোক এইটাই পালে, এইটা পালা দেশের লোক, আমার দেশের লোক, এগুলো দূরের লোক না। হেন থেকে ধরেন 12-14 কিলো দূরে বাড়ি।
আচ্ছা আচ্ছা,
এরা সচরাচর এটা পালে। এটা 25টা গাই আছে, একটা বাচ্চা আছে। জিজ্ঞেস করেন, সামনাসামনি বলবেন।
কাকা বাসা কোথায় আপনার?
আর কান্দি
আরকান্দি, ফরিদপুর থানা, পাশের থানা। আচ্ছা, এই যে বাচ্চা ছাড়া রানিং এই গরুগুলো নিয়ে আসলে লাভ কি হয়?
কনসিভ করলে পরে ডবল ডে হয়।
কনসেপ্ট করলে ডাবল, আচ্ছা ডাবল না আসলেও তাও একটা ভালো অ্যামাউন্ট আসবে। আর দুধ তো বাটে থাকে নাকি? আচ্ছা, আসলে বাচ্চাগুলো কোথায় যায় আপনার ধারণা কি? আপনি যেহেতু কেনেন।
আমরা বিক্রি করে দেই।
ও, বাচ্চা আলাদা বিক্রি করে দেন। আচ্ছা, আলাদা বিক্রি করে দিয়ে এই গাভীটা লালন পালন করে দুধও পাওয়া যাচ্ছে, আবার ভালো একটা দামও পাওয়া যাবে যদি প্রেগনেন্ট হয়ে যায়।
মারাও যায় অনেক সময়।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো তাহলে এই গরুটার দাম কত আসবে মামা?
মামা এর দাম 1,35,000।
1,35,000 টাকা। আচ্ছা, বিগ বোর্ডের একটা গরু 1,35,000 টাকা দাম, সম্মানী করবেন।
হ্যাঁ মামা,
আচ্ছা, পাশে আর একটা বিগ বোর্ডের গরু দেখতেছি, অনেকেই বাট ট্রেনে দেখতেছে।
মামা এটাও এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটারও দাঁত 6টা, 6 দাঁত, বিশাল গরু।
এটা দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। বিশাল গরু। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয়, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। আচ্ছা, 6 দাঁত।
খুব সুন্দর তলা মামা।
আচ্ছা, এটা নাভি টাভি কিছুই নাই দেখতেছি। মামা মোটামুটি দুধে কেমন থাকবে গরুটা?
মামা এর দুধ আছে 14 কেজি।
14 কেজি। বিগ বডির একটা গরু, নাভি কম্বল কিছুই নাই, জাতমান ভালো আছে।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, এ বেশি ফেলাইছি মামা, বেচা হয়ে গেল মাত্র
14 কেজি দুধ। দাম কত যাচ্ছেন? বেচা হয়ে গেল এই মাত্রই। আচ্ছা, কত বিক্রি করলেন মামা?
27,000 বেচছে, 1,27,000।
মাত্র 1,27,000 টাকায়।
2,000 টাকা দিয়ে গেল, লেখা ঠিক আছে, টাকা ঠিক আছে।
আচ্ছা, একদম বিগ বডির গরু দর্শক দেখেন, 1 লক্ষ মাত্র 27,000 টাকা। আসলে
ওটার দাম চাই আবার খরিদ্দার চাইলে তো আর দিতে পারবো না। এই যে আরেকটা বড় গরু আছে দেখেন
আচ্ছা, আর একটা বড় গরু আছে, এই গরুটা কি জাতের?
বাবা, আচ্ছা না, আচ্ছা লাগবে মামা। এটা এর কি জাত কবকন, এগুলো সাধারণত ধরেন মসি অস্ট্রেলিয়া জার্সি মিক্সড হয়।
মিক্সড।
হয়, এর দাঁত চারটে মামা, খুব বড় গরু মামা।
দাঁত কয়টা? অনেক বড় একটা গরু, সুস্থ সবল আছে।
হ্যাঁ সুস্থ আছে।
বাচ্চা কয়টা দিচ্ছে?
এর প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, একেবারে ভালো গরু।
প্রথম বিয়ান। বাটগুলো তো ভালোই দেখতেছে। দুধ আসবে? দুধ কত লিটার থাকবে?
14 কেজি দুধ আছে, 14 কেজি
14 কেজি। দাম কত আসবে মামা গরুটার?
মামা। এর দামও 1,35,000।
1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা দাম। হয়তো যারা নিবে আলোচনা করে কম বেশ করে হয়তো বিক্রি হয়ে যাবে। যেহেতু এটা মাত্র 1,27,000 টাকা কিন্তু অলরেডি মামা বিক্রি করেছে, 2,000 টাকা বায়না দিয়ে তারা কিন্তু রসিদ লেখাইতে গেছে। তো সব মিলিয়ে যে গরুগুলো আপনারা দেখলেন বাচ্চা ছাড়া, আজকে মোটামুটি একটা গরু আমার কাছে মনে হয়েছে একটু নিম, বাকি সবগুলো গরুই মোটামুটি স্বাস্থ্যসম্মত বা সুন্দর সুন্দর গরু দেখতেছি আজকে।
হ্যাঁ গরু ভালো গরু মামা। এই গরুটা একটু গায়ে নিম, কিন্তু দুধ আছে মামা, গায়ে নিম দুধ আছে 14 কেজি
আচ্ছা, তো সব মিলিয়ে রফিকুল মামার প্রতি সপ্তাহের কালেকশন শনিবার শরৎনগর এই হাটে আসবেন, এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। মামার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের বলে দিবেন।
মামা। 01724 85 3115 5।
01724 85 3115। আচ্ছা, ইমো তো অবশ্যই আছে।
ইমো আছে মামা।
আচ্ছা, ইমো, হোয়াটসঅ্যাপ, ফোন, যে যেভাবে কথা বলতে পারে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মামা, যোগাযোগ করতে পারবেন।
অনেক ধন্যবাদ মামা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।